জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ভগবান শ্রী রামকৃষ্ণদেব মানব শরীর ত্যাগের পর শ্রী শ্রী মাকে দর্শন দিয়েছেন অনেকবার বিভিন্ন সময়ে। এমনই কয়েকটি দর্শনের কথা আজ আমরা শুনব। একবার শ্রীমা বলছেন, ঠাকুর একদিন ছেলে যোগেনকে অর্থাৎ স্বামী যোগানন্দকে দীক্ষা দেবার কথা বলেন। শুনে আমার কেমন একটু ভয় হলো, লজ্জাও করতে লাগলো। প্রথম দিন দেখে ভাবলাম, এ আবার কি, লোকই বা মনে করবে কি, সকলে বলবে মা এরই মধ্যে শিষ্য করতে লাগলেন। ওপর ওপর 3 দিন ঠাকুর ওই একই কথা বলেন, আমি ওকে দীক্ষা দিইনি, তুমি দাও। কি মন্ত্র দিতে হবে তাও বলে দিলেন। আমি তখন ছেলে যোগেনের সাথে কথা কই না। ঠাকুর মেয়ে যোগেনকে অর্থাৎ যোগেন মাকে দিয়ে তাকে বলতে বললেন। আমি তখন মেয়ে যোগেনকে ওই কথা বলি। সে ছেলে যোগেনকে জিজ্ঞাসা করে জানে যে ঠাকুর তাকে মন্ত্র দেননি। ঠাকুর ছেলে যোগেনকে দেখা দিয়ে আমার কাছে মন্ত্র নিতে বলেছেন। সে ওই কথা আমার কাছে বলতে সাহস করেনি। যখন দেখলুম দুজনকেই বলেছে, তখন তাকে আমি মন্ত্র দিই। আর একবার শ্রী শ্রী মা বলছেন, ঠাকুর যখন চলে গেলেন একা একা বসে ভাবতুম, তখন কামার পুকুরে রয়েছি, ছেলে নেই, কিছু নেই, কি হবে? একদিন ঠাকুর দেখা দিয়ে বলছেন, ভাবছো কেন? তুমি একটি ছেলে চাইছো, আমি তোমাকে এই সব রত্ন ছেলে দিয়ে গেলুম, কালে কত লোকে তোমাকে মা মা বলে ডাকবে। এরপর একবার শ্রীমা আবার বলছেন, বৃন্দাবনে যখন যাই, রেলে যেতে যেতে দেখি ঠাকুর রেলগাড়ির জানলা দিয়ে মুখ বাড়িয়ে বলছেন, কবচটি যে সঙ্গে রয়েছে দেখো যেন না হারায়।
এভাবেই ঠাকুর মানব শরীর ত্যাগের পর দর্শন দিতেন শ্রী শ্রী মাকে। তাই তো ঠাকুর শ্রীমাকে দর্শন দিয়ে বলেছিলেন, আমি কি মরেছি? আমি তো এ ঘর থেকে ও ঘরে গেছি মাত্র। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় শ্রী শ্রী সারদামণি, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় জয় জয়।